তোমাদের সকলের জন্য আজকে আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ মেথড বা তুমি অ্যাপ্রোচ বলতে পারো, যেটাকে আজকে এসএসসি জিডির আর মাত্র কিছুদিন সময় বাকি আছে তো, এবং wbp kp পরীক্ষা কবে হবে এই নিয়ে প্রত্যেক পরীক্ষার্থী একটা ধোঁয়াশের ভিতরে আছে যে কবে পরীক্ষা হবে। প্রিপারেশন অনেকজন ছেড়ে দিয়েছে, অনেকজন ভালোভাবে প্রিপারেশনটা মজবুত করে ধরে রাখার জন্য প্রিপারেশন আরো মজবুত রাখছে। কিন্তু বিষয় হচ্ছে এসএসসি জিডি আর সামনে হয়তো তিরিশটা দিন তোমার কাছে সময় আছে, মাত্র কুড়ি থেকে তিরিশ দিন। তাহলে এর মধ্যে তুমি নিজেকে সঠিকভাবে কিভাবে তুমি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুতির শীর্ষে নিয়ে যাবে, তার জন্য সময় মেনটেন কিভাবে করবে, এর জন্য তোমাদের সকলের কথা মাথায় রেখে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার আমাদের সকল টিম মেম্বার মিলে আমরা একটি wbp kp এবং এসএসসি জিডির জন্য স্পেশাল ব্যবস্থা করেছি। সেটা হচ্ছে প্রতিদিন মক টেস্ট। তোমরা জানো যে এসএসসি পরীক্ষা হোক বা wbp kp পরীক্ষা হোক না কেন, প্রত্যেকটা পরীক্ষায় মূল যে বিষয় সেটা হচ্ছে টাইম, টাইম ম্যানেজমেন্ট। যদি সময়টাকে তুমি যদি সেভ করতে না পারো তাহলে কিন্তু তোমার নম্বর ভালো হবে না। আর সময় সেভ কিভাবে হবে তার জন্য দরকার প্রচুর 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 পরিমাণে মক টেস্ট, এবং সেই সমস্ত মক টেস্টগুলি হতে হবে একদম কোয়ালিটি সম্পূর্ণ। আর সেই জন্যই আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার প্রত্যেক স্টুডেন্টের কথা মাথায় রেখে আমাদের আগামী পঁচিশে যে ফেব্রুয়ারি পর্যন্ত এসএসসি যেটি পরীক্ষা হবে, আমাদের দুই তারিখ থেকে পঁচিশে ফেব্রুয়ারি এই মাঝে যতগুলো দিন, প্রত্যেক দিন একটি করে স্পেশাল মক টেস্টের আয়োজন আমরা করেছি সম্পূর্ণ ফ্রিতে। তার জন্য কোনো টাকা কিছু দিতে হবে না, শুধুমাত্র আমাদের ডেসক্রিপশনে দেওয়া আমাদের অ্যাপস লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে তুমি আমাদের অ্যাপসটি ইনস্টল করে নাও। ইনস্টল করার পরে আমাদের ওখানে দুটো টেস্টের আয়োজন করা হয়েছে, একটা হচ্ছে wbp মেন্স এবং হচ্ছে sscgd একশো ষাট মার্কের বা আশিটা কোশ্চেন। তো এইভাবে প্রত্যেক দিন প্রতিনিয়ত তুমি নিজেকে মক টেস্ট দিয়ে, মক টেস্ট দেওয়ার মাধ্যমে তুমি নিজের প্রিপারেশনটাকে সব থেকে ভালো জায়গায় নিয়ে যাও। তুমি দেখো তোমার র্যাঙ্ক কোথায় দাঁড়াচ্ছে। আমাদের এখানে প্রায় এক হাজার স্টুডেন্ট পরীক্ষা দেবে। আজকে আমাদের যে পরীক্ষা আছে এসএসসি জিডির সন্ধ্যা ছটার সময়, আজকে আমাদের চার তারিখ, জানুয়ারি মাসের চার তারিখ, এবং আগামীকালকে wbp মেন্স মডেলেরও একটি ফুল মক টেস্ট হবে। আমরা বিগত কয়েকটা মক টেস্ট নিয়েছি, এই সমস্ত মক টেস্টের ফুল প্যাকেজ নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত করতে চলেছি একটি স্পেশাল অ্যাপস। সেই অ্যাপসটি হচ্ছে ডিপিসিসি একাডেমি। অতএব আমাদের ডেসক্রিপশনে কিন্তু অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তুমি অ্যাপসটা ডাউনলোড করে নাও সম্পূর্ণ ফ্রিতে। এবং এই অ্যাপসের মাধ্যমে আরো তুমি কি কি পাবে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক স্পিড টেস্ট, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক জিআই স্পিড টেস্ট, তারপরে আমাদের কি হবে স্পেশাল math এর কিছু স্পেশাল math এর মেথড বা কিছু আমাদের যে সাজেশনমূলক কিছু math আমরা নিয়ে এসেছি শুধু তোমাদের জন্য। এবার একদিনে এগুলো দেওয়া তো সম্ভব নয়, তাই অ্যাপসটা তুমি ইনস্টল করে সঙ্গে থাকো আমাদের, প্রতিনিয়ত তুমি অ্যাপসটাকে ফলো করবে। প্রত্যেক দিন তো অবশ্যই এসএসসি জিডির জন্য প্রত্যেক দিন সন্ধ্যাবেলা একটি মক টেস্ট তো হবেই, এছাড়া কিন্তু wbp জন্য মেন্স মডেলের সপ্তাহে দুটো মক টেস্ট হবে, প্রত্যেক সপ্তাহে দুটো, নির্দিষ্ট সময় এখনো বলা হয়নি, কিন্তু সন্ধ্যা ছটার সময় হবে, ডেট আমরা বলে দেবো। তো এইভাবে তুমি যদি প্রত্যেক দিন নিজেকে সঠিকভাবে প্রিপারেশনের মাধ্যমে রাখতে চাও, তাহলে তোমার দরকার প্রচুর মক টেস্ট। এবার মার্কেটের কেনা মক টেস্ট আর আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারের মক মক টেস্ট আকাশ জমিনের তফাৎ। যারা মক টেস্ট দিয়েছে তারা নিশ্চয়ই জানো যে আমাদের মক টেস্টের কোয়ালিটি কেমন হয় আর অন্যান্য মক টেস্টের কোয়ালিটি কেমন হয়। বাজারে অনেক মক টেস্টের বই বেরিয়েছে, অনেক ইউটিউবার বা অনেক মক টেস্ট অনেকভাবে তোমাদেরকে দিচ্ছে। তোমরা নিজেরা যাচাই করবে যে কোন মক টেস্টের কোয়ালিটি সব থেকে বেস্ট এবং কোন মক টেস্ট দিলে পারে তোমাকে সঠিক একদম পিআরবি বোর্ডের মতো তোমার যে ফিলিংস সেটা আসছে এবং সঠিক প্রশ্নের যে কোয়ালিটি, এই সমস্ত কিছু দেখে তুমি নিজেকে বিচার করবে যে কোন মক টেস্টটা দিলে তোমার বেশি ভালো হবে। আমরা তোমাদের জন্য এত পরিশ্রম করে এই মক টেস্টগুলো আয়োজন করেছি সম্পূর্ণ ফ্রিতে, কারণ অনেক স্টুডেন্ট যারা বাড়িতে বসে সেলফ স্টাডি করে কিন্তু মক টেস্টের জন্য মার্কেটে কিছু বই কিনে, যে বইগুলো নিয়ে কিন্তু ভালো মক টেস্ট খুব একটা থাকে না। আমি দেখেছি অনেক মক টেস্টের বই, তো তার জন্য কিন্তু আমাদের এই মক টেস্ট আয়োজন করা। আজকের ভিডিওটি শুধুমাত্র আমাদের যে আগামী wbp kp এবং এসএসসি জিডির এই যে কয়েকদিন সময়, এটা কিভাবে আমরা প্রিপেয়ার করব তার জন্য কিন্তু এই ভিডিওটি। তার জন্য আমি একটা কথাই বারবার বলে দিলাম, শুধুমাত্র মক টেস্ট। তাই মক টেস্ট তুমি যত বেশি দেবে তোমার টাইম ম্যানেজমেন্ট ঠিক হবে, তোমার প্রশ্নের ভুল কোথায় হচ্ছে, এবং আমাদের এই মক টেস্ট দেওয়ার তিন ঘন্টা পড়াতে প্রত্যেকদিন সন্ধ্যা ছটার সময় মক টেস্ট হবে এবং রাত্রি দশটার সময় কিন্তু আমরা অ্যান্সার প্লাস আমাদের যে সলিউশন সব আমরা দিয়ে দেবো। তোমরা দেখতে পাবে নিজেরা যে তোমার কোনটা ভুল কোনটা ঠিক, কেন ভুল হয়েছে, এইগুলো অ্যানালাইজ তুমি নিজেরা করবে এবং সময়টা কতটুকু কম কতটুকু বেশি, এগুলো প্রত্যেক দিন তুমি যখন দেবে তখন তোমার একটা স্পিড অটোমেটিক্যালি বাড়বে। তাই ভিডিও লম্বা আর করলাম না, তুমি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এবং এই ভিডিওটি তুমি বেশি বেশি তোমার বন্ধুদের মাধ্যমে শেয়ার করো, কারণ আমাদের এই অ্যাপসটা যেন সবাই ইনস্টল করে এবং প্রত্যেক দিন যেন একটি করে মক টেস্ট দিতে পারে, তার জন্য তোমরা অবশ্যই আমাকে হেল্প করবে। আমার হেল্প তোমাদের একটু শেয়ার, আর কিছুই আমি চাই না, ব্যাস এতটুকুই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এটা একটি আবাসিক coaching centre, Deshprem coaching centre, Karimpur Nadia. আমাদের এখানে আবাসিক প্রতিষ্ঠান, এখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট এখানে আবাসিক থাকে। তুমিও আসতে পাই আসতে চাইলে আসতে পারো, আমাদের ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে। আর আমাদের ইউনিক math বই, যেটা আমরা বলেছিলাম যে পশ্চিম বাংলার বুকে একটাই বই বেরিয়েছে, সেটা হচ্ছে ইউনিক math, যেখানে এসএসসি জিডি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সমস্ত শিফট কভার করা হয়েছে, একদম শিফট ওয়াইজ বাংলা ভাষায় প্রথম একটি বই পশ্চিমবাংলার বুকে। এবং আমাদের দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ wbp কেপিএসআই যত অঙ্ক ছিল সমস্ত অঙ্ক একদম পুরো অধ্যায় ভিত্তিক এই একটি বইয়ের মধ্যে পেয়ে যাবে, যার নাম হচ্ছে ইউনিক math. তো এই বইটা নেওয়ার জন্য তোমাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, আরো বিস্তারিত পরবর্তী ভিডিওর মধ্যে জানতে পারবে। অবশ্যই আজকে মক টেস্ট তুমি দেবে।